আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আবারও আরো একটি আপডেট নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। সুপ্রিয় বন্ধুরা, দেখতে পারছেন আপনাদের সামনে রয়েছে খুবই চমৎকার একটি মোটরসাইকেল, ইয়ামা কোম্পানির ভার্সন থ্রি ডিলাক্স, ইয়ামা কোম্পানির version three deluxe black colour. আরো নতুনের অন্তে চমক নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি আপডেট তাবাসসুম মোটরসের। নতুন অন্তে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় করতে চলে আসুন তাবাসসুম মোটরস, জয়পাশা বাজার, Boalmari, Faridpur. Mobile number zero one seven four seven three double nine one zero seven.
না না হয়েছে নাকি?
ভাই হ্যাঁ ভাই, নতুন কালেকশন ভাই,
তো খুব সুন্দর, একদম শোরুম কন্ডিশনে আছে মালটা, তো ভালোই।
শোরুম কন্ডিশন মানে ব্ল্যাক কালারের দু হাজার চব্বিশের আপডেট, তার সাথে আছে ফ্রি রেজিস্ট্রেশন করা ভাই, ব্ল্যাক ডায়মন্ড ভাই।
ব্ল্যাক ডায়মন্ড কি এটার দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম করা হয়েছে মাত্র দুই লক্ষ মাত্র দুই লক্ষ ষাট হাজার ভাই, সঙ্গে ফ্রি রেজিস্ট্রেশন দু হাজার চব্বিশের নিউ কন্ডিশন গাড়ি, চব্বিশের গাড়ি ভাই,
চব্বিশের গাড়ি না? যাক আলহামদুলিল্লাহ ভালো। রিয়াজদের জন্য একটু ছাড় ছুট দিয়া বললেন কিন্তু।
একদম ফ্রেশ। হ্যাঁ ভাই, ছাড় ছুট দিয়া ভাই। তো সুপ্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আসলে ইয়ামা কোম্পানির version three deluxe black colour fresh new condition, মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা, মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Yamaha version three deluxe black colour, সঙ্গে রয়েছে ফ্রি রেজিস্ট্রেশন করা। সুপ্রিয় বন্ধুগণ, নতুনের অন্তে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ, ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার অফার নিয়ে এবং সুবর্ণ সুযোগ দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। ইয়ামা কোম্পানির ভার্সন থ্রি ডিলাক্স এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, A B S braking system, A B S braking system গাড়িটিতে খুবই কন্ট্রোল, কন্ট্রোলিং দিকটা আসলে খুবই চমৎকার গাড়িটার। বন্ধুরা, এবিএস ব্রেকিং সিস্টেমের সঙ্গে রয়েছে, এর ইঞ্জিনের সঙ্গে অ্যাড করা হয়েছে এফআই ইঞ্জিন, এফআই ইঞ্জিন যেটা তেলে খুব সাশ্রয়ী, তেলে খুবই সাশ্রয়ী এফআই ইঞ্জিনটা তেলে আসলে খুব সাশ্রয়ী। সুপ্রিয় বন্ধুগণ, যারা ইয়ামা কোম্পানির এফআই ইঞ্জিনের মোটরসাইকেল গাড়িগুলো ব্যবহার করছেন তারাই মানে বুঝতে পারবেন। এ ব্যতীত এর সঙ্গে রয়েছে A B S braking system, A B S braking system. সুপ্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন ইয়ামা কোম্পানির ভার্সন থ্রি ব্ল্যাক কালার, খুবই ইউনিক এবং অসাধারণ একটি মোটরসাইকেল গাড়ি, তার সঙ্গে আছে ফ্রি রেজিস্ট্রেশন করা দু হাজার চব্বিশের। এবং এখানে দেখতে পাচ্ছেন আরো সুন্দর একটি স্টিকার দেওয়া হয়েছে গাড়িটিতে। নতুনের অন্তে এখনো ফ্রেশ নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়িটা আপনারা পেয়ে যাবেন তাবাসসুম মোটরসে। প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন। সুপ্রিয় বন্ধুরা, বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে ভিডিও কল এবং ছবির মাধ্যমে গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে তাবাসসুম মোটরস। যোগাযোগ করুন আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এ ব্যতীত আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন মোবাইল নাম্বারের মাধ্যমে zero one seven four seven three double nine one zero seven. ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।